কি বলবেন দেশের সাঈদী হুজুর এখন 11টা বছর জেলখানায়, 12 বছরে পড়েছে। রিমান্ডের জন্য যখন প্রথম ওনাকে অ্যারেস্টের পর রিমান্ড, প্রশাসনে যারা দায়িত্বে ছিলেন, দিনের পর দিন ওনাকে থানা গারদে, ডিবির গারদে রাখা হচ্ছে। একজন শুধু আমাকে বললেন যে ভাই, যদি সুযোগ থাকে আজকে জুমার নামাজ আমি এক জায়গায় পড়বো, আপনি পড়তে আসবেন। ওখানে পড়তে আসলে সাথে দুটা জানামাজ নিয়ে আসবেন। ওনারা চুক্তি বাস্তবায়ন করতে এত কষ্ট করছেন, আপনি আমি কি করছি? দুটা জানামাজ নিয়ে আসবেন। আমি বললাম দুটা কেন? বলে যে আসেন তারপরে বলবো। দুটো জানামাজ নিয়ে মসজিদে নামাজ পড়েছি। লোকেরা আমার দিকে তাকাচ্ছে, আমি মানুষ একজন জায়নামাজ দুটো আরেকজনকে আমি দিলাম, যে ভাই আপনি এটাতে পড়েন। নামাজ শেষ করেছি, উনি আমাকে একটা গাড়িতে তুললো। গাড়িতে তোলার পর আমাকে বুকে জড়িয়ে ধরে চোখে পানি ছেড়ে দিয়ে বললো, মাসুদ ভাই, সাঈদী হুজুরের ডিউটি করে মাঝে মধ্যে যখন দেখি মাথার নিচে দুটো হাত দিয়ে শুয়ে আছেন, ফুলের উপরে মাথায় হাত দিয়ে যখন রাতের পর রাত পার করছেন এপাশ ওপাশ করে, তখন মনে হয় কলেজাটা ছিঁড়ে যায়, ইচ্ছা করে বাসা থেকে বালিশটা নিয়ে এসে দেই, পারবো না। জায়নামাজ দুটো দেন, দুটো জায়নামাজ নামাজের উসিলা করে দেবো। হুজুরকে বলবো, হুজুর নামাজ শেষ করে জায়নামাজ দুটো একটু মাথার নিচে দিয়ে ঘুমাবে। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, ওনাকেও জিজ্ঞেস করা হয়েছিল, এই আন্দোলন ব্যতিরেকে আপনি অন্য যা কিছু করেন সেই আন্দোলনের আপনাকে আমির বানিয়ে দেওয়া হবে, সভাপতি বানিয়ে দেওয়া হবে, আমির বানিয়ে দেওয়া হবে, সভাপতি বানিয়ে দেওয়া হবে, আপনি আরেকটা পার্টি খোলেন, আর আপনাকে সবকিছু দিয়ে আমরা সহযোগিতা করব। আলহামদুলিল্লাহ, এই বায়াতি জিন্দিগিকে সামনে রেখে, শপথের অঙ্গীকারকে সামনে রেখে উনি বলেছিলেন, আমি তো এই আন্দোলনের কর্মী হওয়ার জন্য এসেছি, আমির হওয়ার জন্য আসি নাই, কারণ এটা আমার বায়াতের হক, এটা আমার শপথের হক।